গরুর কালাভুনা রান্না যে এতটা সহজ তা যদি আমি আগে জানতাম তাহলে আমি নর্মাল মাংস রান্না না করে শুধুমাত্র কালাভুনা রান্না করেই খেতাম। একদম সহজ এবং ঘরোয়া কিছু উপকরণ দিয়েই আজকে কালাভুনা রান্না করে দেখাবো, খেতে কিন্তু দারুণ মজা হয়। তো চলেন রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে নিয়েছি 2 কেজি থেকে একটু বেশি মাংস, আর এদিকে হচ্ছে ব্রেস্তা করে নিচ্ছি। দেখেন আমি হচ্ছে মাংসের উপরে কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে নিব প্রথমেই। রাঁধুনির কালাভুনা মশলা দিয়েই কিন্তু আজকে আমি এই কালাভুনাটা রান্না করব। তো আমি হচ্ছে 2 কেজির একটু বেশি মাংস নিয়েছি, তো এখানে যে প্যাকেটটা ছিল পুরাটাই আমি হচ্ছে দিয়ে দিচ্ছি। এখানে ছিল 2টা প্যাকেট, তো আর একটা প্যাকেটের ব্যবহার আমি একটু পরেই দেখাবো আপনাদেরকে। ছোট প্যাকেটে ছিল হচ্ছে রাঁধুনি মশলা, আর বড়টাই ছিল হচ্ছে কালাভুনার যে মশলাটা সেটা, সেই কালাভুনার পুরা মশলাটাই আমি দিয়ে দিলাম। তারপরে হচ্ছে পরিমাণ মতো লবণ, হলুদ এবং দিচ্ছি আদা বাটা আর হচ্ছে রসুন বাটা। আমি 2 কেজি মাংসের জন্য হচ্ছে 1 চামচ করে আদা বাটা রসুন বাটা নিয়েছি, একটু বেশি বেশি করেই নিয়েছি, মানে 1 চামচ থেকে একটু বেশি করে আপনারা পরিমাণ মতো দিয়ে নেবেন। তারপরে দিয়েছি জিরা বাটা আর হচ্ছে শুকনা মরিচ বাটা। রাঁধুনির এই গুঁড়া মশলার ভিতরে কিন্তু সব প্রকার মশলাই দেওয়া থাকে, এই জন্য হচ্ছে একটু পরিমাণ বুঝে নেবেন। তারপরে দিয়েছি হচ্ছে পেঁয়াজ ব্রেস্তা, এবং পেঁয়াজ ব্রেস্তা করা যে তেলটা ছিল সেই তেলটা পুরাটাই আমি দিয়ে দিচ্ছি। কালাভুনা রান্না করার জন্য তেলের পরিমাণটা সবসময় একটু বেশি দিতে হয়। তারপরে দেখেন এটাকে আমি সুন্দর মতো একদম মাখিয়ে নিব, এটা হাত দিয়ে মাখানোই ভালো। তারপরে হচ্ছে দেখেন এখানে আমি আরও কিছু পরিমাণ ব্রেস্তা দিয়েছি এবং দিয়েছি সয়া সস আর টমেটো সস। এখানে টমেটো সসটা আমি হচ্ছে প্রায় 4টার মতো টমেটো সস দিয়েছি, 3 টাকার যে প্যাকেট ওইটা দিলেই চলবে। তারপর একটা ফ্রাই প্যান বসিয়ে তার ভিতর হচ্ছে আমি প্রয়োজনীয় দেখেন কিছু মশলা দিয়ে নিয়েছি। কি মশলা দিয়েছি সেটা তো দেখতেই পাচ্ছেন, এটার মুখে না বললাম। তারপরে হচ্ছে মাখিয়ে নেওয়া যে মাংসটা ছিল সেটা হচ্ছে আমি দিয়ে দিলাম। এবার হচ্ছে মশলা ধোয়ার যে পানিটা ছিল অল্প একটু পানি হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি যাতে ফার্স্টেই তলে না ধরে যায়। আর এই কালাভুনা রান্না করার সময় খেয়াল রাখবেন তলে যেন একদমই পুড়ে না যায়। খেয়াল রাখতে হবে এই রান্নাটা করার সময় তলে যেন একদমই ধরে না যায়, তাহলে কিন্তু এর টেস্ট একদম নষ্ট হয়ে যাবে। দেখেন এখান থেকে কিন্তু অনেকটা পানি ছেড়ে দিয়েছে মাংস থেকে। এবার কিন্তু এই মাংস রান্না করার জন্য খুব বেশি কিছু করার দরকার নেই, আপনি শুধু ঢাকনা দিয়ে ঢাকবেন, ঢাকনা তুলবেন আর হচ্ছে নাড়াতে হবে। সুন্দর করে এটাকে নাড়িয়ে নিতে হবে এবং কষাই করে নিতে হবে। আমি মশলা ধোয়া যে পানিটা দিয়েছিলাম সেটা দিয়েই কিন্তু এখনও এটা কুক হচ্ছে। আমি চুলার জালটা একদমই কমিয়ে রেখেছিলাম। এরপরে হচ্ছে পাশের চুলায় কিছুটা গরম পানি দিয়ে নিয়েছি। আর এই যে দেখেন এই গরম পানিটাই হচ্ছে আমি এই মাংসের ভিতর বারবার ব্যবহার করব, মানে যে কয়বারই আমি পানি দিব কষাই করে রান্না করব ততবারই হচ্ছে এই পানিটাই ব্যবহার করব। আর এই যে দেখেন ছোট্ট যে রাঁধুনির গুঁড়া মশলাটা ছিল বলেছিলাম, মানে ওটার ভিতর হচ্ছে রাঁধুনি গুঁড়াই ছিল, সেটা হচ্ছে মাংসের ঝোল একদম টেনে যখন আসবে তখন হচ্ছে এই মশলাটা দিয়ে নিব। দেখেন মাংসের পানি কিন্তু একদমই টেনে এসেছে, ওটা হচ্ছে প্রথমবারের সেই পানিটাই আমি সুন্দর মতো কষাই করে টানিয়ে নিয়েছি। এরপরে আমি কিছুটা গরম পানি দিয়ে তারপরে হচ্ছে এটাকে সুন্দর মতো আবারও কুক করে নিব, বারবার ঢাকনা খুলবো আর হচ্ছে নাড়াবো। মাংসটা কিন্তু 80% সিদ্ধ হয়ে এসেছে। আর আমি মাংসটা কতটুকু সাইজ রেখেছিলাম সেটা কিন্তু আপনারা দেখেছেনই, মাংসটা একটু বড় করেই রাখতে হবে। এই পর্যায়ে এসে আমি কিছু গোটা রসুন আর হচ্ছে চুই ঝাল দিয়ে দিলাম। এটাতে কিন্তু রান্নার টেস্ট একদম দ্বিগুণ হয়ে যাবে, অনেক টেস্টি লাগে খেতে, আর এই রান্নার ফ্লেভারটা একদম চেঞ্জ হয়ে যায়। এবার আরও কিছুটা গরম পানি দিয়ে আমি হচ্ছে মাংসটাকে ঢেকে রাখবো। অন্য একটা চুলায় একটা কড়াই গরম করে সেখানে কিছু সরিষার তেল নিয়ে নিব। এখানে মানে সরিষার তেলটাই ব্যবহার করতে হবে, চেষ্টা করবেন সরিষার তেল ব্যবহার করার জন্য, তাহলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। তারপরে হচ্ছে কিছু শুকনা মরিচ দিয়ে সেটাকে একটু ভেজে তারপরে দিব পেঁয়াজ এবং হচ্ছে রসুন কুচি। খেয়াল রাখবেন এই ভাজাটা যেন কোনোভাবেই পুড়ে না যায়। তারপরে যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে সেই পর্যায়ে আমি হচ্ছে এই যে ঢাকনা খুলে এই ভাজাটা দিয়ে দিব, মানে মাংসের ভিতরে। এই পর্যায়ে অবশ্যই 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে এটাকে কুক করতে হবে। তারপরে 10 মিনিট পরে দেখেন আমি ডুমো ডুমো করে কেটে রাখি কিছু কাঁচা পেঁয়াজ এই মাংসের ভিতরে অ্যাড করে দিলাম। দেখেন রান্নাটা কিন্তু অলমোস্ট শেষ হয়ে গিয়েছে। ফাইনাল লুকটা জাস্ট দেখেন, খেতে কিন্তু দারুণ হয়েছিল। কেমন হলো আমার এই রেসিপিটা অবশ্যই আপনারা জানাবেন এবং বাসায় সবাই তৈরি করে খাবেন।